কি ভাবছো এত হঠাৎ করে সেজে গুজে কোথায় যাচ্ছি? আজকে ছিল নেমন্তন্ন, তোমাদের দাদা ভাই আর আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। যে টোটো ছিল, টোটো চলে এসেছিলো আমাদের নিতে। তারপরে চলে গেছিলাম সেই জায়গাটায়। এত সুন্দর করে ডেকোরেশন করেছিল, খুব সুন্দর। কিন্তু আমরা প্রায় লাস্টের দিকে চলে গেছিলাম, গিয়ে এত গরম ছিল। তারপর প্রথমে লাস্সিটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে ফ্রেশ লাগছিলো। তারপরে ফুচকা ছিল, সেখানে আমরা কিছু খাইনি। তারপর ফুচকাটাকে কোলে নিয়ে নিয়েছিলাম, আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে গিয়েছিলাম। তারপরে মেন কোর্সে চলে গেছিলাম। প্রথমে ছিল বাটার নান, তারপরে ছিল পনির মশলা, সেটা খেয়ে নেওয়ার পরে স্যালাড চলে এসেছিলো। তো আমি ফেস দেখাতে পারছি না। তারপরে করে খেয়ে নিলাম আমরা হলো সাদা ভাত, তারপরে ডাল আর ঝুরঝুরে আলু ভাজা, খুব সুন্দর ছিল, আমার তো খেতে খুব ভালো লেগেছে। তারপরে দই কাতলা ছিল, কাতলা মাছটা দারুণ ছিল। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। খাওয়া ভিডিওটা করতে পারিনি, কারণ ক্যামেরা ধরে দেওয়ার মতো আমার কেউ নেই। আর এই গরমে আমি ভিডিওটা করছি খুব কষ্ট করে ফ্যান অফ করে। তারপরে ছিল পোলাও আর মাটন। মাটনটা এত সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল, মানে কি বলবো, দারুণ। লাস্টে খেয়ে নিয়েছিলাম আমরা চাটনি আর পাঁপড়। তারপরে খেয়ে নিয়ে নিলাম মিষ্টি। মিষ্টিটা খুব দারুণ ছিল। আমি তারপরে হাত ধুয়ে হাজমোলাটা নিয়ে নিয়েছিলাম। তারপরে এই আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে যাই। Bye, good night my all.